Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফিফথ সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা এসইসি থ্রিতে পলিটিক্যাল সায়েন্স রেখেছো এবং democratic awareness through legal literacy এই বিষয়টি নিয়ে পড়ছো। এর থেকে আমি গুরুত্বপূর্ণ সাজেশন একটি দিয়ে দিয়েছিলাম, তাও তোমাদের মধ্যে একজন রিকোয়েস্ট করেছিলে যে ম্যাডাম এর থেকে কি আমরা কোনো সাজেশান পাবো না বা এর থেকে কি কোনো কোশ্চেনই আপনি দেবেন না। তার উদ্দেশ্যে বলছি, হ্যাঁ, এর থেকে সাজেশানও আমি দিলাম এবং কয়েকটি গুরুত্বপূর্ণ অধ্যায়ভিত্তিক শর্ট কোয়েশ্চেনও দিয়ে দিয়েছি তোমাদের উত্তর সহ। সেগুলো তোমরা সমস্তটাই আমার ফিফথ সেমিস্টারের প্লে লিস্টে পেয়ে যাবে। সেগুলো আগে কালেক্ট করে নিয়ে পরীক্ষার প্রস্তুতি নাও। এছাড়া আমি তোমাদের এখান থেকে এক, দুই এবং তিন নাম্বার প্রশ্ন উত্তরটি দিয়ে রেখেছি, সেগুলোও তোমরা আমার ফিফথ সেমিস্টারের প্লে লিস্টে পেয়ে যাবে। এখন তোমাদের যেটা দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে চার নাম্বার প্রশ্ন, অর্থাৎ হচ্ছে নারীর বিরুদ্ধে সহিংসতা বিষয়ক একটি টিকা লেখো। চলো দেখে নাও প্রশ্নের উত্তরটা। এখান থেকে বলবে নারীর বিরুদ্ধে সহিংসতা লিঙ্গভিত্তিক সহিষ্ণুতা এবং যৌন লিঙ্গভিত্তিক সহিংসতা নামেও পরিচিত। প্রাথমিকভাবে বা বিশেষ করে নারী মেয়েদের বিরুদ্ধে এটি একটি সংগঠিত হিংসাত্মক ঘটনা। প্রায়শই এই ধরনের ঘটনাকে ঘৃণ্য জঘন্য অপরাধের একটি রূপ বলে বিবেচনা করা হয়। এই ধরনের সহিংসতা লিঙ্গভিত্তিক, যার অর্থ নারী ও মেয়েদের বিরুদ্ধে সহিংসতার কাজগুলি স্পষ্ট, কারণ তারা নারী। ইউরোপ পরিষদ কাউন্সিল নারীদের বিরুদ্ধে সহিংসতার সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন, নারীর বিরুদ্ধে সহিংসতা মানবাধিকার লঙ্ঘন এবং নারীর বিরুদ্ধে বৈষম্যের একটি কর্ম হিসাবে বোঝা যায় এবং এর অর্থ হল লিঙ্গভিত্তিক সহিংসতার সমস্ত কাজ যার ফলে শারীরিক, যৌন, মানসিক, অর্থনৈতিক ক্ষতি হতে পারে এবং এর ফলস্বরূপ হতে পারে। এটি হলো নারীর নির্বিচারের স্বাধীনতা থেকে বঞ্চিত হওয়া। নারীদের বিরুদ্ধে সহিংসতা নির্মূল করার বিষয়ে জাতিসংঘের ঘোষণায় বলা হয়েছে যে নারীর বিরুদ্ধে সহিংসতা নারী ও পুরুষের মধ্যে ঐতিহাসিকভাবে অসম ক্ষমতা সমূহের প্রকাশ। নারীর বিরুদ্ধে সহিংসতার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সামাজিক প্রক্রিয়া যা নারীর অধীনস্থ অবস্থানে বাধ্য হয়। জাতিসংঘের প্রাক্তন মহাসচিব কোফি আন্নান বলেছেন, নারী ও মেয়েদের বিরুদ্ধে সহিংসতা মহামারীর অনুপাত একটি সমস্যা। বিশ্বজুড়ে প্রতি চল্লিশ জন নারীর মধ্যে অন্তত একজনকে মারধর করা হয়েছে, যৌন হয়রানি করা হয়েছে অথবা তার জীবনে অপব্যবহার করা হয়েছে। প্যারা চেঞ্জ করে বলবে, মহিলাদের বিরুদ্ধে সহিংসতা বিভিন্নভাবে বিস্তৃতি লাভ করেছে। ব্যক্তিদের দ্বারা এরূপ নিপীড়িত সহিংসতার কিছু প্রকাশ হলো ধর্ষণ, গার্হস্থ্য যৌন হয়রানি, প্রজন্ম বাধ্যতা এবং মহিলা শিশু সন্তান প্রসবকালীন যৌন নির্যাতন, প্রসবের সহিংসতা এবং জনসংযোগ সহিংসতা। এরই পাশাপাশি ক্ষতিকারক প্রথাগত ঐতিহ্যগত বেশ কিছু বিষয় যেমন সম্মান, হত্যা, যৌতুক সহিংসতা, মহিলা যৌনাঙ্গে বিচ্ছেদ, অপহরণ ও জোরপূর্বক বিয়ে। এছাড়াও কয়েকটি রাষ্ট্রের নারী সহিংসতা কোনো কোনো রাষ্ট্রের দ্বারা অভিযুক্ত। লাস্ট প্যারায় বলবে, বিশ্ব সংস্থা ও হু নারীর বিরুদ্ধে সহিংসতা গবেষণা জন্মের সময় থেকে জীবনের বুড়ো বয়স পর্যন্ত সমস্ত পর্যায়ে ঘটে যাওয়া নির্যাতনগুলিকে বিশ্লেষণ করেছে এবং শ্রেণীবদ্ধ করেছে। ব্যাস, এইভাবে এটা শেষ করবে প্রশ্নটা।
তাহলে এখান থেকে আমার চারটে প্রশ্নের উত্তর দেওয়া হয়ে গেল। চেষ্টা করছি আরও দু একটা প্রশ্নের উত্তর দিয়ে দেওয়ার, এবং যে সমস্ত শর্ট কোয়েশ্চেনগুলো দিয়েছি সেগুলো তোমরা পরীক্ষার জন্য করে যেও, এতে তোমাদের পরীক্ষা ভালো হবে। তাহলে এই বলে ভিডিওটি শেষ করলাম। যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।